الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قد جاءكم من الله نور وكتاب مبين বারকাল উপস্থিত ঐতিহ্যবাহী হর্ষি শাহী জামে মসজিদে পবিত্র জুমার নামাজাদাইর উদ্দেশ্যে আগত সর্বস্তরের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত মুসল্লি বৃন্দ আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত সুক্রিয়া রব্বুল ইজ্জত মেহরবানি করে আমাদেরকে তারই ঘরের মেহমান বানিয়ে কুরআন হাদিসের কিছু আলোচনা বলা ও শোনার তৌফিক দান করেছেন আল্লাহর সুক্রিয়া আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা রসুলের করিম সাল্ল আলহিমের পবিত্র জীবনীর আলোচনা শুনছিলাম যেখানে রসুল সাল আলহিমের পবিত্র জীবনীর আলোচনা হয় সেই মজলিশের উপরে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইতে থাকে তো এমন একটা গুরুত্বপূর্ণ মজলিশে আমরা আল্লাহর ঘরে সমবেত হতে পেরেছি এজন্য আল্লাহর শুক্রিয়া মুখে মুখে আদায় করেছি কাজে কর্মেও আল্লাহর শুক্রিয় আদায় করতে হবে সেটি হল নবীর তরিকায় জীবন গড়ার সংকল্প করতে হবে আমরা আগে জেনেছি রাসুল্লাহ আসাল্লামের পবিত্র জীবনীর আলোচনা শুনলে পাঁচটি লাভ রয়েছে এক নম্বরে যতক্ষণ আলোচনা শ্রবণ করা হবে ততক্ষণ পর্যন্ত রহমত এবং বরকত নাজিল হইতে থাকবে দুই নম্বরে ইমান মজবুত হবে তিন নম্বরে রাসুল্লাহ সাল্ল আলহ সাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে চার নম্বরে নবীর তরিকায় চলা সহজ হবে পাঁচ নম্বরে কোনো অমুসলিমও যদি রাসুল্লাহ সাল্লাহ আলিহ সাল্লামের পবিত্র জীবনের আলোচনা শোনে তাহলে তার জন্য সঠিক ধর্ম চয়ন করা সঠিক ধর্ম বেছে নেওয়া সহজ হবে সমানিত উপস্থিতি তাই আমরা রাসুল্লাহ সাল আলীহাসাল্লামের পাক জীবনী এর আলোচনা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনব আমরা গত জুমাতে রাসুল্লাহ উল্লাহ সাল আলহিউসাল্লামের পুত পবিত্র বংশ সম্পর্কে আলোচনা শুনছিলাম নবীজির বংশকে কুরাইশ বংশের বনু হাসেম গোত্র বলা হয় এই হাসেম সম্পর্কে আমরা আলোচনা শুনেছি তিনি কেমন ছিলেন এরপরে আব্দুল মোতালিব সম্পর্কে আমরা আলোচনা শুনেছি তিনি কেমন ছিলেন গত জুমাতে আমরা আলোচনা শুনছিলাম আব্দুল সাল্লাল্লাহু রসুল্লাহ সাল্লাসাল্লামের সম্মানিত বাবা আব্দুল্লাহকে বিবাহ করানোর উদ্দেশ্যে মদিনাতে নিয়ে যাচ্ছিলেন প্রতিমধ্যে একজন ইহুদি রমণী যিনি তৎকালীন সময়ে শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন এবং অনেক জ্ঞানের অধিকারী ছিলেন অনেক ধন সম্পদেরও অধিকারী ছিলেন এই ইহুদি রমণী রাসুল উল্লাহ সাল আলহিউসাল্লামকে প্রস্তাব করেছিল যে আপনি আমাকে গ্রহণ করেন আমি আপনাকে এক শত উট উপহার দিব রাসুল উল্লাহ সাল্লু আলহিউসাল্লামের সম্মানিত বাবা অত্যন্ত সচ্চরিত্রবান ব্যক্তি ছিলেন যার ফলে তিনি সেই প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছিলেন তিনি বলেছিলেন যার অর্থ হল হারাম কাজে লিপ্ত হওয়ার চেয়ে মৃত্যু আমার কাছে বেশি প্রিয় আর ওই হালালকে আমি কোনো হালাল মনে করি না যেটা আমি মানুষের কাছে ব্যক্ত করতে না পারো না পারব অতএব তুমি আমাকে যে কাজের দিকে আহ্বান করছো সেটা আমার পক্ষে সম্পাদন করা কখনোই সম্ভব নয় কারণ ভদ্র ব্যক্তি তার ইজ্জত সম্মান এবং তার ধর্মের হেফাজত করে সম্মানিত উপস্থিতি আমরা শুনেছিলাম এরপরে রাসুল্লাহ সাল্লাসাল্লাম মদিদাতে যে হযরত আমিনার সাথে তার বিবাহ সম্পন্ন করে ফিরে আসার পথে ওই মহিলার সাথে আবারও নবীজির দেখা হয় ওই মহিলা তখন নবীজির সম্মানিত বাবাকে জিজ্ঞাসা করেন আপনি কোথায় গিয়েছিলেন বললেন আমি মদিনাতে গিয়েছিলাম বিবাহ করার উদ্দেশ্যে সেখানে আমেনা নামক একজন সম্ভ্রান্ত মহিলাকে আমি বিবাহ করেছি তখন ওই ফাতেমা বিনতে মুর বলল দেখুন আমি কোনো নষ্ট বা দুশ্চরিত্র মেয়ে নই আমি ভদ্র ভালো মেয়ে আমার কাছে আমার কাছে ইহুদিদের সর্বোচ্চ যে জ্ঞান সেটা আমার কাছে আছে আমি খ্রিস্ট ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখি আমি আপনার কপালে নবওতের নূর দেখেছিলাম আমি চেয়েছিলাম যে সেটা আমার ভিতরে আসুক তাই আপনাকে আমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছিলাম সম্মানিত উপস্থিতি ওই মহিলা তখন বললেন কিন্তু আমার ভাগ্যে সেটা নয় নাই যার ভাগ্যে ছিল তিনি সেটা পেয়েছেন এরপরে পরে উল্লাহ সাল্ল্লাহ আলহি আসাল্লামের সম্মানিত বাবা হজরত আব্দুল্লাহ মক্কায় ফিরে আসার কিছুদিন পরে তিনি বিবাহের ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়াতে যান সিরিয়া থেকে ফেরার পথে তিনি অসুস্থ হয়ে গেলে মদিনাতে রয়ে যান এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন কাফেলা বাড়িতে এসে যখন আব্দুল মোত্তালিবকে বলল আপনার ছেলে আবদুল্লাহ অসুস্থ হয়ে যাওয়ার কারণে মদিনাতে রয়ে গেছে সঙ্গে সঙ্গে আব্দুল মোতালিব তার বড় ছেলে হারিস পূর্বে আমরা যার আলোচনা শুনেছি যিনি জমজম কোপ খননের কাজে আব্দুল মোত্তালিবকে সহযোগিতা করেছিলেন হারিসকে আব্দুল মোত্তালিব পাঠালেন হারিস মদিনাতে যে শুনতে পেলেন যে কিছুদিন অসুস্থ থাকার পরে নবীজির সম্মানিত বাবা হজরত আব্দুল্লাহ সেখানে ইন্তেকাল করেছেন সম্মানিত উপস্থিতি ইন্তেকালের সময় রাসুল্লাহ সাল্লসালামের সম্মানিত বাবার বয়স কত ছিল এ বিষয়ে ঐতিহাসিকগণ বিভিন্ন মত দিয়েছেন কেউ বলেছেন তিরিশ বছর কেউ বলেছেন আঠাশ বছর কেউ বলেছেন পঁচিশ বছর কেউ বলেছেন আঠারো বছর আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই আঠারো বছরের মতটিকে বেশি প্রাধান্য দিয়েছেন রাসুল্লাহ আলাইহি সাল্লামের সম্মানিত বাবা যখন ইন্তেকাল করেছেন তখনও বিশুদ্ধ মত অনুযায়ী রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম দুনিয়াতে আগমন করেননি তিনি মায়ের গর্ভে ছিলেন মায়ের গর্ভে থাকাকালীন সময়ে রাসুল্লা সাল্লাহ্লামের শুভ জন্মের মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পূর্বে এমন একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে যেটা সারা বিশ্বের জন্য তৎকালীন সময়ে নজির ছিল আমতের আগ পর্যন্ত এটা বিশ্বাসীদের জন্য একটা নজির হয়ে থাকবে যদি কোনো বড় ব্যক্তি কোথাও গমন করেন তাহলে বহু আগেই সেই জায়গার নিরাপত্তার ব্যবস্থা করা হয় কোনো জায়গাতে যদি কোনো দেশের প্রেসিডেন্ট আসেন তাহলে ওই জায়গাতে আগেই সেনাবাহিনী চলে আসে সমস্ত নিরাপত্তা সবকিছু ঠিকঠাক করে তারপর প্রেসিডেন্ট আসার দিন তিনি আগমন করেন তেমনি সাইয়দুল পৌনাইন তথা দুনিয়া ও আখেরাতের বাদশাহ মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি আলহাম দুনিয়াতে আসবেন আল্লাহ এই জন্য একটা অলৌকিক ঘটনা ঘটিয়ে রাসুল্লাহ সাল্ল আলী আসাল্লামের আগমনী বার্তা বিশ্ববাসীকে দিলেন এই ঘটনাটি ঘটেছিল রাসুল্লাহ সাল্ল আলী জন্মের মাত্র পঞ্চাশ থেকে পঞ্চাশ দিন পূর্বে সেটা মানুষ সচক্ষে দেখেছিল যে প্রসঙ্গে একটি সুরা রয়েছে এই সুরাটাকে সুরায় ফিল বলা হয় আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে এই সুরার অনুবাদটুকু শোনাবো এ সংক্রান্ত ঘটনাটি খুব সংক্ষেপে বলবো আপনাদের বুঝতে সহজ হবে যে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের শুভ আগমন উপলক্ষে আল্লাহ তালা বিশ্ববাসীকে কেমন বার্তা দিয়েছিলেন সম্মানিত উপস্থিতি যখন এই কাবা ঘর পবিত্র কাবা ঘরের প্রতিদিন হাজার হাজার মানুষ তফ করে প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে তো এটা দেখে এর অধিপতি তার নাম ছিল আবরাহা যে নার্জাসী বাদশার পক্ষ থেকে ইয়ামেনে দায়িত্বপ্রাপ্ত ছিল এই আবরাহা চিন্তা করলো কাবা শরীফে এত লোক যায় প্রতিদিন আমি এর চেয়ে যা একটা নকল কাবা তৈরি করব। যাতে মানুষ ওই কাবা শরীফে না যাইয়া এই নকল কাবা যেটা বেশি জাঁকজমক পূর্ণ থাকবে এখানে আসে তো সে অনুযায়ী আবরাহা আব্রাহা সানাতে একটা নকল কাবা তৈরি করে যেটা খ্রিস্টানদের গির্জা কিন্তু সেখানে কেউ যায় না কাভাগড়ে কি মানুষ এই রূপ সৌন্দর্য দেখার জন্য যায় একটু কথা বলবেন কাবা ঘরে কিসে যায় আল্লাহর ঘর তাই মনের টানে যায় এটা আমি আপনাকে বলে বুঝাতে পারবো না যে কাবা ঘরের টান কেমন কেমন আকর্ষণ এটা বলে বোঝানোর বিষয় নয় উর্দুতে বলে এ সমঝনে কি বাত হে সমঝানে কি বাত নেহি হে আল্লাহ আলী থানবি রহমতুল্লাহ আলাইকে বলা হয়েছিল তিনি বলেছিলেন নাবালেককে যেমন বোঝানো যায় না বালেক একটা বাচ্চা ওরে কি আপনি বুঝাইতে পারবেন একটা ছোট বাচ্চা পাঁচ বছরের বয়স ওর সামনে যদি আপনি এক কৌটা চকলেট রাখেন আরেকটা সুন্দরী রমণীকে রাখেন ও কোনটা নিবে কথা বলেন কোনটা নিবে আর আমার যুবক ভাইয়েরা যারা বিবাহ করার জন্য মোটামুটি ঘুরতাছেন দিনদার পরহেজগার একটা পাত্রী যদি এক পাশে রাখা হয় আরেক পাশে যদি চকলেটের গোডাউন রাখা হয় কোনটা নিবে কথা বলেন কোনটা নিবে ওই সুন্দরী রমণীকে গ্রহণ করবে কারণ সে বালেক সে বুঝে তদ্র কাবা ঘরের প্রতি যার মহাব্বত তৈরি হয়েছে হাজি সাহেবান যতক্ষণ গেছে ততক্ষণ বোঝে নাই যখন নাকি আল্লাহর ঘরের দিকে তাকাইছে আহারে কি মায়া মনে তৈরি হয়েছে আল্লাহর ঘরকে ছেড়ে যখন আসে কলি যাটা ভেঙ্গে চুরে চৌচির হয়ে যায় সেখানে থেকে যায় সেখানে থেকে যায় এই জন্য হাজি সাহেবের কাছে কানে কানে জিগাইবেন হাজি সাহেব মনে কোনো আশা আছে নি আসে আরেকবার যদি আল্লাহর ঘরটাতে যাইতে পারতাম হাজি সাহেব ঠিক কিনা না বানায় বলতাস আল্লাহ আকবর বলেন এটা আল্লাহর ঘর জাহিলি যুগ থেকেই হজরত ইব্রাহিম আলী ইসাল্লাম নির্মাণ করার পর থেকে মানুষ এখানে আল্লাহর মহব্বতে যায় আল্লাহর মহব্বতে এই ঘরের চক্কর দেয় তফ করে সাতটি বার চক্কর দিলে একটা তফ হয় বর্ণনার মাঝে এসেছে আশি বছরের আশি বছরের বিরাট বড় কাফেরও যদি তহবা করে আল্লাহর ঘরের একটা তফ করে তার জীবনের সমস্ত গুণাল্লাফ করে দেয় আব্রাহা যখন নকল ঘর বানাইছে দামি দামি পাথর দিয়ে সাজাইছে মানুষ তো আর যায় না মানুষ যায় না কারণ মানুষ তো চাকচিক আর পাথর দেখার জন্য কাবা ঘরে আসে না মানুষ আসে আল্লাহর মহব্বতে আর এই ঘরের মধ্যে রহমত নাজিল হইতে থাকে এই ঘরের অটোমেটিকলি অটোমেটিকলি সারাক্ষণ এই ঘর থেকে মিসকে আম্বরের সুগন্ধ বের হইতে থাকে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না সেখানে গেলে ইমানের মনের কি অবস্থা যে তৈরি হয় হাজার হাজার যুগ তফ করছে হাজার হাজার নারী করছে কারো দিকে কারো তাকানের সময় নাই একেবারে মনে করুন সবচেয়ে দুশ্চরিত্র যে ছেলেটা আছে এর চেয়ে দুশ্চরিত্রমান ছেলে খোদার দুনিয়াতে আর নাই ওই ছেলেটাকেও যদি আপনি আল্লাহর ঘর কাবা শরীফে নিয়ে রেখে দেন আর ওর সামনে দিয়ে যদি সুন্দরী রমণীরা যায় ওর মন ওই রমণীদের দিকে যাবে না আল্লাহর ঘরের দিকে থাকবে এটা আমি চ্যালেঞ্জ দিলাম হাজার কোটি টাকার চ্যালেঞ্জ এটা এমনই জিনিস হাজার হাজার নারী পুরুষ তপ করতেছে কাউকে কারো দেখার সময় নাই ঘনে ভিড় হয়ে যাইতেছে এইভাবে চাপাচাপি কে সামনে মহিলা পুরুষ না বুড়া না বুড়ি দেখার কোনো সময় নাই সময় হইল আল্লাহ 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 আমি আল্লাহর আল্লাহ করছি না আর বলবো না পরে হাজি সাহেবানের মনে কষ্ট লাগবো হাজি সাহেবান এই যে যাওয়ার জন্য অস্থিরতা আপনি মনে করিলেন না যে আমি কথার কথা বলতেছি এটা বাস্তব এটা বাস্তব যারা একবার গেছে ওদের মনে আর বেশি বললে কান্না শুরু করবে বেশি বলবো না এমনই অবস্থা আব্রাহার ঘরে যখন কেউ যায় না আব্রাহার মনে একটা রাগ তৈরি হয়েছে না একটা রাগ তৈরি হয়েছে না এদিকে আরেক ঘটনা ঘটছে মক্কার কিছু লোক ওইখানে সফর করতে গেছিল তারা কোনো প্রয়োজনে আগুন জ্বালাইছে বাতাসে আগুন নিয়ে আল্লাহর কুদরতে বাতাসে আগুন আব্রাহার নকল কাবার মধ্যে ফালাইছে এই কাবার মধ্যে আগুন ফুইয়া চাই সোয়া কথা বলবেন না আব্রাহা এখন কয় মক্কার লোকের আগুনে আমার নকল কাবা ফুরছে নকল গির্জা ফুরছে আমি ওই মক্কার কাবা ধ্বংস করে দিব এটা কিন্তু ঘটনা কিন্তু ঘটনা নয় এটা কিন্তু সাধারণ কোন বিষয় নয় এখন যদি সুপার পাওয়ার আমেরিকা বলে যে আমি একটা দেশে হামলা করব তাহলে বিষয়টা কেমন ভয়ানক এর চেয়ে বেশি ভয়ানক ছিল যাই হোক আবরাহা তার বিরাট এক হাতির বাহিনী প্রস্তুত করে কাবা শরীফে হামলা করার জন্য রওনা করেছে আর রাস্তায় ছোটখাটো যত বাহিনী পাইছে যত বাদশা পাইছে সবার উপরে হামলা করে পরাজিত করে তাদের মাল সামানা লুট করে নিয়ে মক্কা করছে তাকে ফিরানোর মতো রওনা ছিল না মক্কার কাছাকাছি এসে নবীজির সম্মানিত দাদা আব্দুল মুতালিবের দুই শত উটের একটা দল ছিল পাল ছিল এই উটের পালটা কেউ সিদায় নিছে মক্কার কাছে আইসা আব্রাহা থামছে হামলার প্রস্তুতি নিচ্ছে আব্দুল মোতালিব তখন কিছু লোকজন নিয়ে নবীজির সম্মানিত দাদা তিনি কিছু লোকজন নিয়ে আব্রাহার কাছে গেছে নবীজির সম্মানিত দাদার একটা বৈশিষ্ট্য ছিল কেউ যদি তার চেহারার দিকে তাকাইতো তাহলে তার ভাব ্যের কারণে তাকে সম্মান করতে বাধ্য হইত আর আব্রাহা ছিল সে জন্য চেয়ার না কিন্তু নবীজির দাদাকে দেখার নিজের আসন থেকে উঠে নবীজির দাদার কাছে এগিয়ে গেছে এবং নিজের পাশে বসতে দিছে আল্লাহ এইবার বলে আপনি কুরাইশদের সর্দার বলে হ্যাঁ আমি কুরাইশদের সর্দার ও বলেন কিসের জন্য আসছেন বলে আপনার কাফেলা আসার সময় আমার দুই শত উঠ তারা নিয়ে নিয়েছে জোর করে আমার উঠগুলি যদি যদি ছেড়ে দিতেন ভালো হতো আব্রাহা বলে আরে আপনি না কাবা ঘরের মোতাবালী অভিভাবক আপনি কাবা ঘরে হামলা কর না করতে কিছু বললেন না আপনি উঠ চাইতেছেন ঘটনা কি কিছুই তো বুঝলাম না আমি তো অবাক হয়ে গেলাম আব্দুল মোত্তালিব তখন কানে কানে বললেন আবরাহা শুনো আনা রব্বুল ইবিলি ওয়ালিল বাইতি রব্বুন ইয়ামনাহু ও আবরাহা শুনো আমি এই উটগুলির মালিক এই ঘরের থেকে যার দিকে তুমি হামলা করার ইচ্ছা করেছো এর একজন মালিক আছে তিনিই এইটার হেফাজত করবেন ভালো চাইলে ফিরে যা সুবহানাল্লাহ বলবেন না কিন্তু যখন ষোলো পূর্ণ হয়ে যায় তখন আর মানুষের হেদায়েত হয় না আব্রাহা বলল ঠিক আছে আব্দুল মোতালিম আপনি উঠ চেয়েছেন উঠ দিয়ে দিলাম আর কাবা ঘরে আমি হামলা করব কে আমাকে কি করে দেখা যাবে আব্দুল মোতালিব উঠ নিয়ে ফেরত আসলেন ঘরের কাছে এসে দুই শত উঠ সবগুলো কাবা ঘরের উদ্দেশ্যে দান করে দিলেন অভিজিৎ বংশটাই দানের নিজেও দান দানকারী ছিলেন বংশটাও দানের এই জন্য দানকারীরা সুসংবাদ শুনে রাখেন আপনার জীবন সুখে যাবে আপনার পরবর্তী প্রজন্ম যারা তারা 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 আলেম হবে হবে হাফেজ দিন দুনিয়ার সুযোগ পাইলে দান করতে হবে আপনারা শুনেছেন হারিস কেমন দানশীল ছিলেন আব্দুল মুতালিব কেমন দানশীল ছিলেন নবীজির সম্মানিত বাবা কেমন দানশীল ছিলেন আর নবীজির দানের বিবরণ বলে শেষ করা যাবে না সামনে বলবো সঙ্গে সঙ্গে দুই শত উঠ আল্লাহর ঘরের জন্য দান করে দিলেন মক্কায় ঘোষণা করে দিলেন মক্কার লোকজন যারা আছো জলদি পাহাড়ে উঠে যাও যা যার মতো আর কিছু লোক নিয়ে বাইতুল্লাতে যে আল্লাহর ঘরের দরজার মধ্যে ধরে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করলেন আল্লাহ গো আপনার ঘরের আপনি হেফাজত করেন এই জালেম বাদশাহ যে এসেছে আপনার ঘরে হামলা করার জন্য এর উপযুক্ত শাস্তি আপনি দিয়ে দেখিয়ে দেন যে আপনার ঘরের অভিভাবক আছে ঘটনা অনেক লম্বা সুরার অনুবাদ করলে আপনাদের বুঝতে সহজ হবে Абраহা কোনো কিছু توقع না করে আল্লাহর ঘরে হামলা করার জন্য বাইতুল্লাহর হামলা করার জন্য যখন পৌঁছে গেল আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন alam tarakaifa faala rabbuka bi ashabil fil

আল্লাহ বলেন আপনি কি লক্ষ্য করেননি আপনার প্রভু হাতির বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন তিনি কি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেননি তাদের উপরে তিনি প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি এই পাখিগুলি তাদের ঠোঁট দিয়ে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করেছিল তার মেয়ে হিমবি হিজায় ফলে বিরাট হাতির বাহিনী আসফে মাকুল হয়ে গেছে আসফুন শব্দের অর্থ হইল ভুসি আর মাকুল অর্থ হলো যেটাকে চাবানো হয়েছে ভুসি এরকম বড় বড় থাকে না অবস্থা আগের থেকে খারাপ থাকে ভুসি আগে থেকেই গুড়া আর এটাকে যদি চাবানো হয় তাইলে অবস্থা কেমন হয় আল্লাহ বলেন আব্রাহার বিশাল হাতির বাহিনীর অবস্থা হয়ে গেছে চাবানো ভুশির মতো ঘটনা কি হইছে আব্রাহা যখন বাবার চত্র নেমেছে তার সৈন্য নিয়ে আল্লাহ তাআলা দেখাইলেন বড় কিছু লাগবে না ছোট ছোট পাখি তার মিহিম হিজাহারতি মিংসে ফাজা আলাহ আলমতার মোতাবিল ফিল

কোন পাখি বর্তমানে দুনিয়ায় আছে কি নাই নাই এটা জানা কিন্তু আবাবিন এর অর্থ হলো আল্লাহ ঝাঁক ঝাঁক পাখি প্রেরণ করলেন। প্রাঁকে ঝাঁকে পাখি ঠোঁটের মধ্যে ছোট ছোট পাথরের টুকরা আর ইটের টুকরা উপর থেকে নিক্ষেপ করেছে এই একটা বৈশিষ্ট্য ছিল আল্লাহ এই পাথরের টুকরা আর ইটের টুকরার মধ্যে এত ক্ষমতা দান করছে হাতির পিঠে যে সৈন্য বসা ছিল তার মাথার মধ্যে যে তার গোটা শরীর লোহায় আবৃত ছিল মাথার মধ্যে লোহার টুপি ছিল কিন্তু ওই কংক্রিট যে পড়েছে ছোট পাথর যে পড়েছে এই টুপিটাকে ছিদ্র করে তার মাথার হার ছিদ্র করে তার শরীরের ভিতর দিয়ে কলিজা ফ্যাপসা যা কিছু আছে সব কিছুকে গলাইয়া একেবারে হাতির পিঠ দিয়া নিচ দিয়া হাতির প্যাটের নিচ দিয়া ফালাইছে এত শক্তি এই ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের মধ্যে আল্লাহ দিছে পাখি শুধু উপর থেকে ছেড়ে দিয়েছে এটা যখন পড়েছে লোহার টুপি এটাকে পারেনি মাথার শরীর এটাকে ঠেকাতে পারেনি হাতির করে একেবারে মাটিতে যেয়ে পড়েছে মুহূর্তের মধ্যে আব্রাহার যে বিশাল বাহিনী ছিল আল্লাহ বলেছেন এই সবগুলি চর্বিত ভূশির মতো হয়ে গিয়েছে চাবানো ভূশির মতো হয়ে গিয়েছে আর আবরাহা ও কিন্তু মারেনি আব্রাহা কিন্তু মারেনি আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহুম ইয়াজদাদু ইসমা কিছু কিছু বড় বড় অপরাধী আছে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে ইসলামের বিরুদ্ধে কাজ করে কিছু হয় না সুস্থ সহি সালামতে ঘুরে বেড়ায় আপনারা মনে করছেন কিছু হয় না কেন আল্লাহ ওরে সাইরা দিয়া থই বড় কইরা ধরার জন্য এমন ভাবে ধরে ফরের আর বাসার উপায় থাকে না ইতিপূর্বে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেছে এদেরকে আপনারা দেখেছেন এদেরকে আপনারা দেখেছেন এদের অবস্থা কি হয়েছে আব্রাহার শরীরের মধ্যে দুটি বসন্ত হইল এ খুব চিন্তা করে দেখেন সবাইকে আল্লাহ ধ্বংস করে দিলেন কিন্তু বড় অপরাধী আব্রাহার শরীরের মধ্যে গুটি বসন্ত হয়েছে আস্তে আস্তে তার শরীরের অঙ্গগুলো শরীর থেকে খসে খসে পড়ে যেতে লাগলো একটা আঙ্গুল খসে পড়ে যায় আস্তে আস্তে হাতের এখান থেকে খসে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো খসে পড়ে গেছে তার ধারে কেউ যায় নাই পরিশেষে তার বুকটা ফেরে কলিজাটা তার যে হাট আছে এই হাটটা বুকটা ফেড়ে হাটটা বাহির বাহিরে বের হয়ে এসেছে এই অবস্থায় অত্যন্ত অপমানিত ভাবে আব্রাহা ইন্তেকাল করেছে এই সবগুলি মরার পরে আল্লাহ একটা ঢল পাঠিয়েছেন পানির একটা পানির ঢল পাঠিয়েছে যেটা এই হাতি মৃত সৈন্য আব্রাহা সবগুলোকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন সমানিত উপস্থিতি এই যে ঘটনা ঘটেছিল এটা মানুষ সচক্ষে দেখেছিল এই ঘটনা ছিল রাসুল্লাহ সাল আলী আসাল্লামের শুভ আগমনী বার্তা যে পৃথিবীতে এরকম একটা কিছু ঘটেছে অচিরেই শেষ জমানার পেগম্বার দুনিয়া ও আখেরাতের বাদশাহ আহমদ মুজতাবা মুহাম্মদ মুস্তফা সাল আলী আসাল্লাম বলেন তিনি দুনিয়াতে আগমন করবেন এই আসহাবে ফিল তথা হাতির ঘটনার পঞ্চাশ থেকে দিন পরে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহাম এই জগৎবাসীর জন্য রহমত হয়ে দুনিয়াতে আগমন করেন আমরা ইনশাআল্লাহ আগামী জমাতে নবীজি যে দিনটাতে দুনিয়াতে এসেছিলেন সে দিনটাতে কেমন অবস্থা হয়েছিল কি কি অবস্থা হয়েছিল ওনার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনব এ সপ্তাহে যেটুকু আলোচনা শুনলাম আল্লাহ রব্বুল ইজত আমাদের সকলকে শ্রবণের সাথে আমল করার তৌফিক দান করুন সকলে বলে আহমিদান